নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে তো দেখি বাগানে অনেক ফুল ফুটছে, তো বললাম যে তাহলে ফুলগুলোর একটু ছবি তোলাই যায়। দেখো আজকে এই যে একটা ট্রপিক্যাল ফুটেছে, অনেক সুন্দর। এটা অস্ট্রেলিয়ান ট্রপিক্যাল জবা। এছাড়া আরো কিছু গাছ দেখাই, আমি আজকে একটু গাছ দেখাই সবাইকে আমার। এই যে একটা গাছ, এই যে এটা এখনো প্রুন করি নাই, প্রুন করলে আরো মনে সুন্দর ডালপালা ছেড়ে দিত। এই যে একটা হলুদ গুচ্ছ, এখনো ফুটে নাই, কালকে হয়তো বা ফুলটা ফুটবে। অনেক কলি আছে এখানে। এই যে আরেকটা গাছ, এটা প্রুন করা হয় নাই, কিছুদিনের মধ্যে এটা প্রুন করে দেওয়া হবে। এই যেটা আমার প্রুন করা গাছ, এটা অস্ট্রেলিয়ান ট্রপিক্যাল, এটা একদম প্রুন করা। এটা এই যে প্রুন করে দিছি দেখা গাছটা, এই যে অনেক, এই যে এইখানে প্রুন করতে হয়, এখানে প্রুন করে দিচ্ছি। প্রুন করার পরে গাছটা আর কি এরকম হয়েছে। তো শুধু প্রুন করলে হবে না, এমনভাবে প্রুন করতে হবে যাতে গাছের এই যে এই কুশিগুলো, এগুলো যে এখান থেকে কুশিগুলো বের হয়েছে, এই যে অনেক কলি, আমি কলি ছিল উপরে তাও পূরণ করে দিছি যাতে গাছটা আর একটু ঝোপালো হয়। এই যে এটা একটা গাছ, এটা হচ্ছে ট্রপিক্যাল জবা, রেইন ড্রপস এটার নাম। কলি আসতেছে, এটার মধ্যে কলি আসতেছে। এটা আমি পূরণ করে দিয়েছিলাম, একদম নিচ থেকে এটা পূরণ করে দিচ্ছি। পূরণ করে দেওয়াতে যেরকম একটা ঝোপালো সাইজ হয়েছে। গাছ তো আসলে পূরণ করলেই হয় না, গাছের কিছু যত্ন আছে, সেগুলো যদি না করা হয় তাহলে গাছ ঠিক মতো বৃদ্ধি পায় না, এমনকি ঝোপালো হয় না। তো আমি চেষ্টা করি যে গাছগুলো যাতে, কারণ হাইব্রিড গাছের পাতাগুলো পড়ে যায় বেশিরভাগ, মাথাটুকুই থাকে, ওইটা যত্নের দরকার। যত্ন যদি না করা হয় তাহলে এই যে এরকম ঝোপালো হবে, যত্ন যদি না করা হয় তাহলে হবে না। আরেকটা জিনিস দেখাই, আমার গাছে বীজ এসেছে, এটা নিজে নিজে পরাগায়ন হইছে। এটা আমি করতে পারি গাছের বীজ, এটাও জবা, একটা হাইব্রিড জবা, আমিও করতে পারি, মানে।
আর কি ফুল বাইধা পরাগায়ন একটার থেকে আরেকটা নিয়ে করতে পারি, কিন্তু এটা একাই হয়তো বা কোনো মৌমাছি কিংবা কোনো পোকামাকড়ের মাধ্যমে হয়েছে। এটা কিন্তু খুব সুন্দর অবস্থায় আছে। এটা কিছুদিনের মধ্যেই আমি বীজ এখান থেকে পেয়ে যাব। ঠাকুরের কৃপায় আমি চারাও তৈরি করতে পারবো আশা রাখি। ওই যে এটা একটা গাছ। ট্রপিক্যাল জবাতে এবার সবসময় মানে হাইব্রিড ট্রপিক্যাল জবাতে সবসময় জল দেওয়া যাবে না, জল দিলে গাছের গোড়া আর পচে যায়। যার একটা ফুটছে আজকে, এটা একদম বেবি হয়ে গেছে। এটা কিন্তু অনেক বড় ফুল, একটু বেবি হয়ে পড়ছে আজকে। এই যে আরেকটা আছে হাইব্রিড, দিয়েছি। তো আসলে জবা গাছ যত্নের মাধ্যমে একটু যত্ন নিতে হয় আর কি, একটু রোদ। আমি অবশ্য আমার গাছে তেমন সার টার দেই না, তেমন একটা সার টার আমি দেই না। আবার যে বলবো দেই না, জৈব সার টার এগুলো দেই, কিন্তু বাজারের সার টার এখন শীতের মধ্যে খাবার দিতে হয় ওদের। এই যেটা পূরণ করে দিছিলাম এটা অনেক ঝোপালো হয়ে গেছে। এটা একটা ট্রপিক্যাল, এটার ফুল অনেক সুন্দর হয়। এরপরে ফুল ফুটলে সবাইকে দেখাবো। এগুলো সব প্রুন করে দেওয়ার পরে এই যেরকম ঝোপালো হয়েছে আর কি। আসলে প্রুন করে দিতে হয়, গাছ তো শুধু লম্বা রাখলেই হয় না, প্রুন করে দিলে জিনিসটা ঝোপালো হয়। যেহেতু আমি টবে করছি, তো এত ঝোপালোর দরকার, মানে ঝোপালোর দরকার, এত লম্বার কোনো দরকার নেই। লম্বা হলে গাছের অতটা পুষ্টি পায় না। এই যে আমার কিছু এগুলো আমি আর কি যে কলম করছিলাম সেগুলো একদম সাকসেস হয়েছে আর কি। কলমগুলা এগুলো একদম রেডি আছে। এগুলা সব আমি করছি, হাতে করা হয়েছে, এগুলা রেডি আছে। তো মানে ফুলের গাছ আসলে একটু যত্ন না করলে আসলে ঠিক মতো হয় না। আমার অনেক গাছ, আমার যে কত গাছ আমি আসলে গুনি নাই এখনো। আমি কাটি না এগুলা, কারণ এগুলার মাধ্যমে আবার আমি চারা তৈরি করি। তো আসলে সব কিছুই কাটা যায় না। আমার এগুলো আবার দরকার হয়, ডালপালা এগুলোর প্রয়োজন হয়, এই কারণে আমি আসলে সবসময় কাটি না। এছাড়া আমার আরো দেশি প্রজাতির অনেক জবা গাছ আছে। ও আজকে তো আরেকটা ফুল ফুটছে, এটা এই যে আমার কলমি গাছের চমৎকার একটা ফুল।
যে কলম, এই যে এটার কলমের থেকে এটা যে বেশি, তো এটার কলমও শিকড় এসে গেছে, এটাও কেটে দেব কয়েকদিনের মধ্যেই। কিছু কিছু আর কি হয়ে গেছে, যেগুলো সব পূরণ করে দিছে। আসলে পূরণ না করে দিলে গাছ ভালো হয় না। তো সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।